বাজারে গিয়ে অনেক গন্ধরাজ লেবু চোখে পড়ে গেল, তাই নিয়েও নিলাম। ডাল দিয়ে খেতে তো ভালোই লাগে, কিন্তু মাছ দিয়ে খেতেও ভালো লাগে। তাই ভাবলাম মাছ একটু অন্যরকমভাবেই রান্না করি, গন্ধরাজ লেবু দিয়েই মাছটা রান্না করি। কাতলা মাছে লবণ, গোলমরিচের গুঁড়ো, এক চামচ রসুন বাটা আর গন্ধরাজ লেবুর রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট, হাতে সময় থাকলে আধ ঘন্টাও মাখিয়ে রাখতে পারেন। আমি দশ থেকে পনেরো মিনিট মতোই মাখিয়ে রেখেছি। আর আজকের রান্নায় কিন্তু কোনো হলুদ পড়বে না। দশ থেকে পনেরো মিনিট পর কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। পরিমাণ অনুযায়ী সাদা তেল গরম করে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে তেল যেন না ছিটে আসে। এবার ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। এই মাছটা ভাজার সঙ্গে সঙ্গেই মনে হচ্ছিল যে মাছ ভাজা খেয়ে নিই, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তাই যারা মাছের ঝোল খেতে পছন্দ করেন না, এইভাবে একদিন মাছ ভেজে খেয়ে দেখবেন, গন্ধেই অর্ধেক খাওয়া হয়ে যাবে। আর মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। আমি যেহেতু মাছ কড়া করেই ভাজতে পছন্দ করি, তাই মাছ কড়া করেই ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা কড়া করে ভেজেছি। এরকম কড়া মাছ ভাজা দিয়ে গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সব মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। আপনারা চাইলে গোটা গরম মশলাও থেতো করে দিতে পারেন, আমি আর দিইনি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার মধ্যেই কাঁচা লঙ্কা বেটে নিয়েছি স্বাদ অনুযায়ী। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধ না থাকে। প্রায় সিম আছে তিন থেকে চার মিনিট মতো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। মাছ ম্যারিনেট করার সময়ও দিয়ে দিয়েছিলাম এক চামচ রসুন বাটা। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো ছোটো চামচের এক চামচ। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই, এই দু চামচ মতো, বেশি দেবো না। দু চামচ টক দই দিয়ে গ্যাস সিম করে অনবরত খুন্তিটা নাড়াচাড়া দিয়ে যাব, নাহলে দই ফেটে যেতে পারে। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু স্বাদটা ডিপেন্ড করবে যত সুন্দর কষানো হবে। মশলা থেকে আস্তে আস্তে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। যেহেতু আমি আট পিস মাছ রান্না করেছি, তাই একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা যদি কম মাছ রান্না করেন সেক্ষেত্রে অল্প পরিমাণ জল দেবেন। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিচ্ছি। যেহেতু মাছ কড়া করে ভেজেছি তাই একটু বেশিক্ষণ ধরেই রান্না করব, যাতে মাছের ভেতর সম্পূর্ণ মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর বলতে ভুলে গেছি যে আমি কিন্তু আগে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, সেটা দেখিয়েছি কিন্তু বলা হয়নি। টক দই দেওয়ার কারণে সামান্য পরিমাণ চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ওপরে তেল ভেসে উঠেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। আর গ্যাস বন্ধ করে দেওয়ার পর আরও কিছুটা পরিমাণ গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। তারপরে নামিয়ে নিচ্ছি। গ্যাস বন্ধ করে দেওয়ার পরেই কিন্তু রসটা দিতে হবে, নাহলে তেতো হয়ে যেতে পারে। তাহলে তৈরি হয়ে গেল গন্ধরাজ কাতলা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।